আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ। আমি এখানে পাঁচটা পাবদা মাছ নিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর কি। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে মেখে আর কি দশ মিনিটের জন্য রেখে দিব। তাহলে এই মশলাটা ভালোভাবে মাছের গায়ে লেগে যাবে, মাছটা খেতেও ভালো লাগবে। আর এখন আমি একটা মশলা বানিয়ে নিব। তার জন্য নিয়ে নিলাম কাঁচামরিচ আর সরিষা ধুয়ে নিয়েছি। এটা আমি পাটায় বেটে নিব। বাটা হয়ে গিয়েছে, এখন চলে যাব চুলায়। তেলটা ভালো করে গরম করে দিয়েছি আর তেলটা একটু কমিয়ে নিয়েছি, ঢালতে যে বেশি পড়ে গিয়েছিল আর কি। আর আস্তে করে মাছটা দিয়ে দিলাম, দিয়ে মাছটা ভেজে নিলাম। এক সাইড হয়ে গিয়েছে, অন্য সাইডটা ভেজে নিব। আর এই মাছগুলো ভাজতে যেয়ে আল্লাহ আমাকে বড় একটা বিপদ থেকে উদ্ধার করেছে। প্রথমবার ভেজে উঠিয়ে নিয়েছি, পরের বার দেখেন তেল কম, তারপরেও আমি তেলটা ওই তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছিলাম। আর দুইটা মাছ ছিল ওইটা দিয়ে দিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে তেলটা ছিটে এসে আমার চোখের ভিতরে চলে গেছে। আল্লাহ রক্ষা করেছে যে চোখটা আমার এখনও কিছু হয়নি, আলহামদুলিল্লাহ। মানে ওই সময় এমন একটা মানে কষ্ট লাগতেছিল চোখের ভিতরে, মানে ব্যথা করতেছিল বলার বাইরে। আর তেলের তেলের ভিতরে পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আদা রসুন জিরার পেস্টটা দিয়ে সেটা দিয়েও আবারও ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম যে মশলাটা করে রেখেছিলাম সেটা, আর দুইটা তেজপাতা দিয়েছিলাম। আর মশলার ধোয়া পানিটা একটু দিয়ে দিয়েছি, পাটা ধোয়া আর কি। পানিটা দিয়ে ভালোভাবে একটু হালকা নাড়িয়ে নিলাম। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সবগুলোই দিয়েছি আর কি। দিয়ে এখন দিয়ে দিলাম পানি। আর মশলাটা ভালো করেই কষাতে হবে। তারপর পানিটা দিয়ে, পানিটা যখন বলক আসবে তখন মাছটা দিতে হবে। আর পানি কিন্তু আমি অল্প করেই দিয়েছি আর কি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একদম কম জালে আর কি বসিয়ে রাখতে হবে। যতক্ষণ তেল না ছাড়ে মশলা থেকে ততক্ষণ পর্যন্ত বসিয়ে রাখতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর এখনও পর্যন্ত আপনাদেরকে আজকে লাইকের কথা বলি নাই। এই পর্যায়ে যদি আপনারা কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আর খেতেও ভালো হয়েছিল। আপনারা এইভাবে রান্না করে দেখেন, খুবই ভালো লাগে খেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।